রাতুল চরণে প্রণাম জানিয়ে, আরাধ্যা জগৎজননী বড় মায়ের রাতুল চরণে প্রণাম জানিয়ে, পরম পূজ্য পাদ বরদার চরণে প্রণাম জানিয়ে, পূজনীয় আচার্যদেবের চরণে প্রণাম জানিয়ে সকলকে আমার আনন্দিত জয়গুরু বলে আমি আলোচনা প্রসঙ্গে প্রথম খণ্ড থেকে বলছি। সকালে কটা বাণী দিলেন, দুপুরে ওল্ড টেস্টামেন্ট বর্ণিত নারী জাতির সম্বন্ধে গল্প করছিলেন শ্রী শ্রী ঠাকুর। গল্পগুলি এত জীবন্ত ও সরস, কথাগুলি এমন প্রাণবন্ত যে তার মুখ থেকে কিছু শুনলেই মনে হয় তা যেন প্রত্যক্ষ দেখা যাচ্ছে। সন্ধ্যায় বাঁধের পাশে গোপালদা সাথে কথা হচ্ছিল। শ্রী শ্রী ঠাকুর বললেন, মনুসংহিতার গড়াই সৃষ্টিতত্ত্ব দিয়ে আরম্ভ করেছে। এর একটা মানে আছে। এতে পারম পরার্জন অনুযায়ী সব কিছুই যথাযথ বোঝা যায়। চলার সাথীতেও সৃজন প্রগতি নিয়ে আরম্ভ করা হয়েছে। অবশ্য এটা খুব ভেবেচিন্তে কিংবা দেখে শুনে করেনি, আপনি থেকেই অমনটা হয়ে গেছে। মরকজ শুদ্ধ না হলে খামচা খামচা উপরসা উপরসা জেনে আমাদের বোধই পাকা হয় না। আমাদের ঋষিরা যে কত বড় বৈজ্ঞানিক তা কেউ ভাবে না। মহাদেবের মতো মহাসাধক কত ওষুধের সূত্র দিয়েছিলেন। সাধুপুরুষদের সম্বন্ধে আজকাল ধারণাই বদলে গেছে, কিন্তু প্রকৃত সাধকরা ছিলেন দারুণ সক্রিয় ও বাস্তববাদী। তারা কতই ভাবে না সমাজকে সেবা করতেন। কথায় কথায় বলতেন অবতার মহাপুরুষদের কথা বলে, কিন্তু রামকৃষ্ণ ঠাকুরের মতো এমন একজন সহজ মানুষ আর দেখি না। রাত্রে সাধন ভজনের কথা উঠলেই স্বাভাবিক জীবন না হলেও সুবিধা হয় না, এরকম আছে কৃত্রিম জীবন, তা টেকে না। কসরত করে আমি কখনো কিছু করিনি, যখন ভালো লাগতো করতাম। আমি তো সরকার সাহেবকেও দেখিনি, তাই মাই আমার কাছে সব। যা করতাম মার কাছেই বাহাদুরি নেবার জন্য করতাম। হাউস হলো রাত দুপুরে নাম করতে লাগলাম। আর খুব ক্ষিপ্রতার সঙ্গে কাজ করার একটা ঝোঁক ছিল। বাইশ মিনিটে খোকসা থেকে তিন মাইল পায়ে হেঁটে গিয়েছি। কর্মপরায়ণতায় আমার খুব বেড়ে গিয়েছিল। কাজ বেশ ভালো লাগতো, কীর্তন টীর্তন করতাম। স্ট্রেসের সময় বাহ্য চেতনায় থাকতো না, তাই ওগুলির বড় মূল্য দিই না। অন্য সব সময়ে সচেতন থাকতাম। একদিন একটা থার্মোমিটার হাতে নিতেই একশো দশ ডিগ্রি তাপ উঠে গেল। গায়ে জল দিলে উঠে যেত, ও সব হতো। অনুভূতি সম্বন্ধে ডেডিকেট করেছি, মুখে বলেছি, ওইরকম বোধ সব হতো। লোকে ভগবান মানে বোঝে না, কিম্ভূত কিমকার ধারণা নিয়ে চলে, কি যে করে তাই কিছু হয় না। যারা মহাপুরুষের সংসর্গ সংসর্গ লাভ করে তারা সত্যি সত্যই ধারণা হয়ে যায়। শত সাধনা করে যা বোঝা যায় না, সহজভাবে তারা তা বুঝতে পারে, দেখতে পারে। আর সহজ না হলে ঠিক হয় না। তবে শুধু কাছে থাকলে হবে না, অনুরাগের সঙ্গে তাকে অনুসরণ করা চাই। আমার এই আলোচনা প্রসঙ্গ আপনাদের কাছে আমি যতটুকু পারলাম তুলে ধরলাম। কিছু ভুল ত্রুটি হয়ে থাকলে আমায় ক্ষমা করবেন। সকলকে আমার আনন্দিত জয় গুরু।